বৈশারণের বুগিয়লে পহেলগামে ভ্রষ্ট আদিল সদল বলে ভূজান্নাতের শোভায় বিভোর পর্যটক, কে কি তুমি বলেই গুলি, জীবন থামে। আর এক আদিল টাট্টু চড়ায় মারণাস্ত্র ছিনিয়ে নিয়ে পাল্টা দিতে হাত বাড়াতেই ছররা বুকে রক্ত গড়ায়। শেষ কৃত্য ভাসে অশ্রু জলে, জানাজার নামাজ আদায় কাঁপন স্বরে। পপলার গাছের পাতা সবুজ ধরে শুকনো ঝরে, পপলার গাছের পাতা সবুজ ধরে শুকনো ঝরে।